সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই জন্যে, তুমি আমার রব। সৃজন করেছ চন্দ্র সূর্য, তোমার তো এ নিখিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই জন্যে, তুমি আমার রব। সৃজন করেছ চন্দ্র সূর্য, তোমার তো এ নিখিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। তুমি তো দিয়েছ কত নিয়ামত, করি না শোকর তার। তোমার দেয়া সেই জীবন বিধান ভেঙে চলি বারে বার। তুমি তো দিয়েছ কত নিয়ামত, করি না শোকর তার। তোমার দেয়া সেই জীবন বিধান ভেঙে চলি বারে বার। তবু তোমার ক্ষমার আশায়, তবু তোমার ক্ষমার আশায় দোয়ায় হই শামিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল। আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা নিমাল ওয়াকিল।
জাযাকাল্লাহ খায়ের। আমাদের রবিল আল হাসানকে আমাদের বক্তব্যের মাঝখানে অসাধারণ নাতকে হচ্ছে শুনিয়ে আমাদেরকে মনোমুগ্ধকর হচ্ছে পরিবেশ সৃষ্টি করার জন্য। আমরা একেবারে প্রোগ্রামের হচ্ছে শেষ পর্যায়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি।